ডাচ বাংলা ব্যাংকে আপনার যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অবশ্যই আপনি এরকম একটা মেসেজ পেয়েছেন। তো মেসেজে লেখা রয়েছে, ডাচ বাংলা ব্যাংকের বিপুল সংখ্যক গ্রাহকদের আরো উন্নত সেবা প্রদানের লক্ষ্যে Banking সিস্টেমকে আপগ্রেড করা হবে। এই লক্ষ্যে Banking লেনদেন আগামী এক থেকে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত বন্ধ থাকবে। সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। হেল্পলাইন নাম্বার, মানে আপনার যদি আরো বিস্তারিত জানার ইচ্ছা থাকে আপনি এই নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। তো এই মেসেজটা দেখে আপনি হয়তো এখন চিন্তা করতে পারেন আপনি এক থেকে পাঁচই জানুয়ারি ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্টে কি কি লেনদেন করতে পারবেন নাকি পারবেন না, বা আপনাদের যাদের ডাচ বাংলা ব্যাংকে রকেট অ্যাকাউন্ট রয়েছে বা ক্রেডিট কার্ড রয়েছে ওইসবের মাধ্যমে আপনারা টাকা তুলতে পারবেন কি পারবেন না, এ বিষয়ে হয়তো আপনি জানতে চাচ্ছেন বা হয়তো আপনি এ বিষয়ে জানার আগ্রহ রয়েছে। তো ওনারা কিন্তু এখানে নাম্বার দিয়ে দিয়েছে, আপনার যদি বিস্তারিত জানতে চা ইচ্ছা হয় আপনি যোগাযোগ করতে পারেন। আমি বলবো আপনার কল করে জানার কোনো দরকার নেই, কারণ এখানে কল করলে তো টাকা কেটে যাবে। তো আপনি ভিডিওটা একটু সম্পূর্ণ দেখুন, আশা করি আপনি সবকিছু বিস্তারিত জেনে যাবেন। তো চলুন জেনে নেওয়া যাক। এই যে নোটিশটা দেখতে পাচ্ছেন, এই নোটিশটা আপনাকে আমি দেখাচ্ছি ডাচ বাংলা অফিসিয়াল একটি ওয়েবসাইট থেকে। তো এখানে আপনার ওনারা একদম নোটিশ আকারে সব দিয়ে দিয়েছে। এখানে ডাচ-বাংলা ব্যাংক বিপুল সংখ্যক গ্রাহকদের আরো উন্নত ও নিরাপদ সেবা প্রদানের লক্ষ্যে কোর Banking সিস্টেমকে আরো আপগ্রেড করেছে। এই আপগ্রেড সিস্টেম চালু করার লক্ষ্যে আগামী এক থেকে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত সব ধরনের debit card, N P S B card এবং এর জন্য সিআরএম ও এটিএম সেবা সাময়িকভাবে বন্ধ থাকবে। তো এক থেকে পাঁচই জানুয়ারি ওনাদের কি কি সেবা বন্ধ থাকবে কিন্তু এখানে নোটিশ আকারে ওনারা দিয়ে দিয়েছে। তারপর এখানে নিচে দেখবেন শুধুমাত্র রকেট ও ক্রেডিট কার্ড গ্রাহকদের জন্য সিআরএম এবং এটিএম খোলা থাকবে। দেখুন, মানে আপনারা যারা রকেট অ্যাকাউন্ট রয়েছে আপনাদের বা রকেট অ্যাকাউন্ট ব্যবহার করছেন, যাদের ক্রেডিট কার্ড রয়েছে তারা কিন্তু টাকা এখানে তুলতে পারবেন। কারা টাকা তুলতে পারবে না তা কিন্তু উপরে দেওয়া রয়েছে, এবং যারা টাকা তুলতে পারবেন তাদের এখানে দেওয়া রয়েছে। এবং সাময়িক এই অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, এবং এখানে আপনার ওনাদের নাম্বার রয়েছে যোগাযোগ করার জন্য। তো আশা করি এখানে আপনাদের নাম্বারে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। আপনারা এখানে আসলেই ওনাদের ওয়েবসাইটে আসলে আপনারা এই নোটিশটা এখানে দেখতে পাবেন এবং এখানে কি কি আপনারা সেবা পাবেন এক থেকে পাঁচই জানুয়ারি, কি কি সেবা পাবেন না এখানে বিস্তারিতভাবে সবকিছু দেওয়া রয়েছে। ওয়েবসাইটটিতে আসতে পারেন, ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটে এসে আপনারা ওনাদের সবকিছু এখান থেকে দেখতে পারেন। আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে এই ডাচ বাংলা লিখে চার্জ দিলেই আপনারা হয়তো দেখতে পাচ্ছেন উপরে বাম দিকে এই যে ওনাদের নাম রয়েছে ওয়েবসাইটের, এখানে এটা লিখে চার্জ দিলে আপনারা ওনাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। ওয়েবসাইটটিতে এসে আপনারা আরো বিস্তারিতভাবে ওনাদের ওয়েবসাইটে সবকিছু দেখতে পারেন। এই ওয়েবসাইটটিতে এসে সবকিছু বিস্তারিত দেখতে পারেন। এটা ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট।
তো আপনারা যে মেসেজটা পেয়েছেন, মেসেজটার যতটুকু আপডেট আমি আপনাদেরকে পেরেছি জানানোর চেষ্টা করেছি। তো বিস্তারিত আরো আপনারা এই ওয়েবসাইটে এসে সবকিছু কিন্তু একদম দেখতে পারবেন, কারণ এই ওয়েবসাইটের মাধ্যমে ওনারা কিন্তু একদম সকল আপডেট দিয়ে থাকে। মেসেজের মাধ্যমে আমাদেরকে জানিয়েছে, কিন্তু আর বিস্তারিতভাবে আপডেট কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন।